يا رحمة للعالمين وقال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل واصطفى من ولد إسماعيل بني كنانا واصطفى من بني كنانة قريشا واصطفى من قريش بني هاشم واصطفى لي من بني هاشم أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آله كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى اللهم اني اعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني امين دين بي اجد سيره النبي صلى الله عليه وسلم في محاسن بنونا شماليتو شبابتي هدر مولانا مفتي عماد الدين دام بركات مول علي شهو ومستيب هدر مولانا اكرام مسلمان بيرا

گوٹا جبک وشن جنو رحمت ہشاوے پیران کرنام رسول اللہ صلی اللہ علیہ وسلم دنیا سے اگموں کر لے بولو حاشم دیتے تیر بیدر گرلونہ تیر آجان شایشت و پاسکلوں پر حدیث ای حدیث سے اپنے رسول صلی اللہ علیہ وسلم ارشاد نمی جی بولن

তাকে দেখতে কেমন মনে হতো এক বাকিকে যদি বলা হয় বর্ণনা সত্রিশশো সাতত্রিশ নম্বর হাবিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শো সাতত্রিশ এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছিলামের মাথা কেমন ছিল ছয় হাজার নম্বর এই একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগে মাথার চুলগুলো কেমন ছিল বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নম্বর আমাদের মাত্রা সংগ্রহ হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক

চুল পাকা গোলা ইদার যদি তেল দিতেন লাম্বা তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অবসালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হল রসুল সাল্লাহ আলী সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে কোলাবাই গ্রাম সবাই জানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না কোলামাই গ্রামরা অপ্ত জানার আছে আপনারা তিনটা শব্দ বলে রাখবেন এক নম্বর ওয়াফ দুই নম্বর লিকমা তিন নম্বর জিগমা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াপফলা দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিগমা খাদ পর্যন্ত চুল এটা হলো জুম্মা।

رسول الله صلى الله عليه وسلم جهاد مبارك كمان شيلوا إكس بثاي بولن سوي بكاري بولنا إن هذا نمبر حديث أي حديث يا رب رسول الله صلى الله عليه وسلم أحسن الناس وجهاء رسول الله صلى الله عليه وسلم جهاد مبارك ما شر بده شر ما بده كذا

ایسی حدیث شدن جاویر اکنے سمورا رضی اللہ تعالیٰ عنہ بار دارا تیر بیزیر اکش رہ حدیث دویا اے حدیث سے آسے جاویر رضی اللہ تعالیٰ عنہ بولن اے اکنو رسول اللہ صلی اللہ علیہ وسلم امی اللہ نبی کے دیکھ لام فی لیلت ادعیان جو شنا راتے امی رسول اللہ صلی اللہ علیہ وسلم کے دیکھ جو شنا راتے

দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া বলা ইচ্ছা আল্লাহ আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আমরা সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানাই এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল না

আবু উদ্ভাসিত হুকুম এই ছিল নাকের বর্ণনা গলেগুলো নিচে গাল গালগুলোর কেমন ছিল সাহল আল ছিল সমান এটা সমান বললে মাথা আসতে পারে 이게 কেমন সমান এইভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহর নবীর গাল ঠিক কেমন সুন্দর করে বাকি গালের পরে মেয়েগুলো দাড়ি বল কেমন ছিল ফাসাল লিহিয়া দাঁড়ি ছিল বল এরপরে একটু নিচে আসে দাঁত দল কেমন ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত গুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু বাবার কেমন ছিল সেই বোকারি বর্ণনা চার হাজার দুইশ দশ নম্বর হাদিস খাইবারের যুদ্ধ এই খাইবারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লাম বললেন عن سهل السعدي السعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم القيامه لا الرَّايَةَ غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم قال যে আল্লাহকে ভালোবাসে রসুলকে ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আকালি কালো কথাটা দেব ইয়া আলা আল্লাহ তাআলা তার হাতে সাইবান বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবী sahab ইবনু সাাদ তালা আল্লাহু তাআলাও বলেন তালা তান্নাসিয়া দুলালাইলা তাও সব সাহাবীদের রাতের বেলা হল না

জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বরাবর ওলামায় আলোচনা হবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম রসুল সাল্লাহ ইসাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম

شہوک اللہ <سؤال> رسول صلی اللہ علیہ وسلم میں زیبولی جانو امرا ہمارے دن زیبولے بس تو بائیون پڑھتے باری اللہ تو بھی دان کرن سبحان اللہ و بحمد سبحان اللہ و بحمد ناشد اللہ علیہ وسلم تستغفر و تغفر و علیہ آمین و آخر دعوانا الحمدللہ علیکم و رحمد